ওগোলা ও মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে কালে মা কম কম আসে আসে নাই নাই আমার কাছে দাওয়াত আমাকে লোকেরা কম বোঝায় নাই তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও কার কাছে যাব কার কাছে গিয়া চাইবো করে করে এই এইরকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাঁড়িয়ে বিচতেছে দাঁড়িয়ে ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার আল্লাহ

পেতে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন থাকার পর মালাকুল মউত তার সামনে এসে উপস্থিত এর আকুরতে সে বান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ওগো মালিক তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে করো কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না ফরমানি করেছি আমার কাছে মা কম আসে নাই আমার কাছে কালেমার দাওয়াত কম আসে আমাকে লোকেরা কম বোঝায় নাই ও দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছতেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ

বলে দিতেছে দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেখ আমার পাগলা একটা আশেখ মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পরাও দাফন কাপনের ব্যবস্থা করো মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মুসারে অমু মুসা তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানা যারা নামাজ অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে আল্লাহ আকবার আরো জোরে বলেন না আল্লাহ আকবার আরো জোরে বলেন আল্লাহ আকবার হাত উঠায়া বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি গভীর হজরতালা তোয়াসাল একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে আল্লাহ একটা সুসংবাদ দিয়ে আমার আল্লাহ রব আলামিনের একটা আশেখ একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেকের জানাজার নামাজ অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেবে কেউ যদি নিজের গুণা ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুণাগুলি ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলমিনের ওই পাগলা আশেকের জানা যায় অংশগ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশগ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যেন নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মুসা আলাইকে বলতেছে ও আল্লাহর I oh. তারা জানা অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুনাহ माफ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা नजरे দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন موسی আলাইহিসসালাতু ওয়াস সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুণার কারণে তার গুণার কারণে আমরা অতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পাপিষ্ট বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে আল্লাহর কাছে আল্লাহ লোকেরা কে বলতেছা তুমি কি বলো ও এর সমাধান কে এর সমাধান কে সমাধানটা তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলমী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত রে ও দুস্ত তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পাপিষ্ট ছিল ওই বান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বাইতে তার হাত ভাবে যখন ওekra জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তওবা করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তাআলার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সাড়া না দিয়ে পড়লাম না তার ডাকে সাড়া দিয়ে দিলাম ও মুসা সে তাই ভাগ করার সময় যদি সবার জন্য সে তাও বা করতো যতজন লোকরা বে বেঁচে আছে যতজন উন্নতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত বান্দাদেরকে মাফ করে তা সুবাহার বলেন থাকবে না না থাকবে কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুনাহ করেছে অন্যায় কাজ করেছে শেষ বয়সে আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে maaf চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলামিন তাকে maaf করে দিয়েছি সুবহান আল্লাহ এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছো কয়েকদিন পরে টাটকা করে ভালো হয়ে যাবে এই সুযোগ আপনি নাও পেতে পারেন যাদেরকে বলা হয় কিছু লোক আছে আমাদের সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না একটু পড়েন একটু বয়স হোক পোলামাইয়া বড় হোক দাঁড়িয়ে আসে না এরকম আপনি কি বিশ্বাস করেন আপনার পোলা মাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবার আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরাগে দাদাও চলে যায় আর দাদা আগে নাতিও চলে ওবাজা সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাগুল মহ আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খাড়া করে কার জন্য করতিস অন্তরটা ফেটে যাওয়ার মতো আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মরে গেলে আপনার সন্তান কালকে আপনাকে শরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আসিয়া করে চিন্তা বসিয়া বসে বসে দেখ চিন্তা করে কি করলাম কি ও বাজার এই জন্য আল্লাহ রবুল্লা আলমিনের কাছে মাফ চান তাওবা করেন আল্লাহ রব্ আলমিন আপনার দেখে সারা দেবে আপনার বা আল্লাহ রবুল্লা আলমিন কবুল করবে বান্দা যত গুনা করুক না সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য বাজান আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ওই কিটামি কোরআন কি লেগে জোরে বলেন